আজ আমরা আলোচনা করব পাস্ট টেন্স বা অতীতকাল নিয়ে। তো প্রথমে জেনে নেব যে পাস্ট টেন্স বা অতীতকাল কাকে বলে। দেখো, পাস্ট টেন্স হচ্ছে যে কাজ আগে হয়ে গিয়েছে বর্তমানে হচ্ছে না, বা আগে ঘটে গিয়েছে বর্তমানে ঘটছে না, বা আগে ঘটতো বর্তমানে আর ঘটে না, এরকম যদি বোঝানো হয় তাহলে সেই রকম ঘটনাকে বলা হয় কি পাস্ট টেন্স বা অতীতকাল। যেমন ধরো, আমি গতকাল স্কুলে গিয়েছিলাম, রমেনবাবু পাঁচ দিন আগে কলকাতায় গিয়েছিলেন, আমার বাবা রোজ খবরের কাগজ পড়তেন। তো এই ধরনের যে বাক্য, এইগুলো কি আগে ঘটে গিয়েছে বা এই ঘটনাগুলো আগে ঘটে গিয়েছে, বর্তমানে কিন্তু আর ঘটে না। তো এই ধরনের যে কথাবার্তা বা এই ধরনের যে বাক্য বা সেন্টেন্স, এইগুলোকে বলা হচ্ছে কি অতীতকাল বা ইংরেজিতে পাস্ট টেন্স। তো পাস্ট টেন্স চার প্রকারের, যেটা আমরা জানিছি, আগেই জেনেছি যে প্রত্যেকটা টেন্স চার প্রকার। দেখো, দেখে নেবো তিন চারটে টেন্স কী কী। পাস্ট টেন্স, তাহলে এটা হচ্ছে চার প্রকার। এক নাম্বার হচ্ছে কি পাস্ট ইনডিফিনাইট টেন্স, যার বাংলা অর্থ হচ্ছে কি সাধারণ অতীতকাল। দুই নাম্বার হচ্ছে কন্টিনিউয়াস, পাস্ট কন্টিনিউয়াস টেন্স, যার বাংলা অর্থ হচ্ছে কি ঘটমান অতীতকাল। তিন নাম্বার হচ্ছে পাস্ট পারফেক্ট টেন্স, অর্থাৎ পুরা ঘটিত অতীতকাল। এবং চার নাম্বার হচ্ছে পারফেক্ট কন্টিনিউয়াস বা বলতে পারি পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস, অর্থাৎ পুরা ঘটিত ঘটমান অতীতকাল। তো এবার দেখো, আমরা এই চারটে যে ভাগ রয়েছে পাস্ট টেন্সের, সেই চারটে ভাগ নিয়ে পরপর আলোচনা করব। তোমাদের কাছে একদম ক্লিয়ার হয়ে যাবে, পাস্ট টেন্স নিয়ে কোনো রকম সমস্যা থাকবে না। দেখতে থাকো ভিডিওটা। দেখো, তাহলে আমরা প্রথমে জেনে নেব যে পাস্ট ইনডিফিনাইট টেন্স কাকে বলে। পাস্ট ইনডিফিনাইট টেন্স হচ্ছে অতীতকালে সাধারণভাবে কোনো ঘটনা ঘটতো বা ঘটেছিল, এরকম যদি বোঝানো হয় তাহলে তাকে বলা হবে পাস্ট ইনডিফিনাইট টেন্স। এছাড়াও আর একটা ক্ষেত্র রয়েছে, যেটা হচ্ছে ধরো অতীতে কোনো কাজ নিয়মিতভাবে ঘটতো, এরকম যদি বোঝানো হয় তাহলে সেটা হয়ে যাবে কি পাস্ট ইনডিফিনাইট টেন্স। তো এর চেনার উপায়গুলো কি বা কীভাবে আমরা বুঝবো বাংলা বাক্য দেখে যেটা পাস্ট ইনডিফিনাইট টেন্স? তো দেখে নাও, বাংলা ক্রিয়ার শেষে কি থাকবে, ল থাকবে অথবা ম থাকবে, ঠিক আছে। এছাড়াও আর একটা জিনিস আমাদেরকে মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে কিছু ক্ষেত্রে এই যে দেখো আমি নিচে স্টার দিয়ে রেখে লিখে রেখেছি, এখানে রয়েছে কি ত। অনেক সময় এই ল বা ম এদের পরিবর্তে ত থাকতে পারে। তো এই তটা কখন ইউজ হয়, ওই যে বললাম যে অতীতকালে নিয়মিত কোনো অভ্যাস বোঝাতে, ধরো কোনো কাজ ঘটতো বা কারোর কোনো অভ্যাস বোঝাচ্ছে, এরকম যদি হয় তাহলে অনেক সময় ল বা ময়ের পরিবর্তে ত ব্যবহার করা হয়। তো এই ধরনের বাক্যগুলোকে বলা হয় হ্যাবিচুয়াল পাস্ট টেন্স। তো এই হ্যাবিচুয়াল পাস্ট টেন্সের ক্ষেত্রে আমাদেরকে বাক্য গঠন করার সময় এই উড বা ইউজড টু এর ব্যবহার করতে হবে বা এদের সাহায্য নিতে হবে। এবার দেখে নেব নিয়মটা কি পাস্ট টেন্সের। তাহলে নিয়ম হচ্ছে পাস্ট ইনডিফিনাইট টেন্সের নিয়ম হচ্ছে সাবজেক্ট প্লাস ভি টু বা বলতে পারি ভার্বের পাস্ট ফর্ম প্লাস অবজেক্ট। বুঝতে পারছো তাহলে? তো এবার আমরা দেখে নেব উদাহরণগুলো। দেখো, এক নম্বর উদাহরণ নেওয়া হয়েছে সুমন স্কুল গিয়েছিল। দুই নম্বর, সে প্রতিদিন বাজারে যেত। আমি কলকাতা গিয়েছিলাম। রমা ভাত খেয়েছিল। তো দেখো, প্রত্যেকটা বাক্যের ক্ষেত্রেই দেখো বাংলা যে ক্রিয়াপদ রয়েছে সেই ক্ষেত্রে আমরা কিন্তু একটা চেনার উপায় খুঁজে পাচ্ছি, বা যেটা বলা হয়েছে ল বা ম থাকবে বা এই যে ত থাকবে। কি আছে দেখো, প্রথমটার ক্ষেত্রে ল রয়েছে, দ্বিতীয়টাতে ত রয়েছে, তৃতীয়টার ক্ষেত্রে ম রয়েছে এবং চতুর্থটার ক্ষেত্রে ল রয়েছে। তাহলে আমরা দেখতে পাচ্ছি কি এই যে বৈশিষ্ট্যগুলো চেনার উপায় বাংলা বাক্য দেখে, সেই বৈশিষ্ট্যগুলো কিন্তু এখানে রয়েছে। এবার আমরা এগুলোকে ইংরেজিতে অনুবাদ করব। তাহলে এখানে দেখো স্কুল গিয়েছিল, সুমন স্কুল গিয়েছিল। তাহলে কর্তাকে সর্বপ্রথম তো আমাদেরকে কর্তাকে নিয়ে আসতে হবে। তো কর্তাকে, কর্তা চেনার উপায় তো আমরা জানি, ভার্বকে বা ক্রিয়াপদকে কে দিয়ে প্রশ্ন করলেই চলে আসবে কর্তাকে। তাহলে স্কুল গিয়েছিল, কে স্কুল গিয়েছিল? উত্তর আসবে কি সুমন স্কুল গিয়েছিল। তাহলে আমরা লিখব কি সুমন। তারপরে দেখো যেটা আমরা আগেই জেনেছি যে সাবজেক্ট ভার্ব অবজেক্ট, ঠিক আছে, এখানেও তাই আছে। তো এখানে স্কুল গিয়েছিল, ভার্ব কোনটা? গিয়েছিল, যাওয়া ইংরেজি কি গো। তাহলে এখানে চলে আসবে গো এর পাস্ট ফর্ম বা ভি টু ওয়েন্ট, এবং এরপর অবজেক্ট সেটা হচ্ছে কোথায় গিয়েছিল? স্কুল গিয়েছিল। তাহলে এটা চলে আসছে স্কুল, স্কুল। এখানে কি করতে হবে, এই যে গ্যাপটা রেখেছি এখানে কিন্তু একটা টু বসবে, কারণ গো গো ভার্বের পর যদি কোনো প্লেস বসে তাহলে টু বসাতে হয়। দ্বিতীয় ক্ষেত্রে দ্বিতীয়টার ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি সে প্রতিদিন বাজারে যেত, অর্থাৎ এখানে দেখো এই যে হ্যাবিচুয়াল পাস্ট টেন্স, অর্থাৎ সে প্রতিদিন যেত, তাহলে একটা নিয়মিত অভ্যাস বোঝাচ্ছে। তো এখানে দেখো আমরা কি পেয়েছি, ত পেয়েছি। তাহলে এই বাক্যটার ক্ষেত্রে আমরা কিন্তু এই উড বা ইউজ টু এটা ব্যবহার করব। তাহলে দেখো সেটা হচ্ছে সাবজেক্ট, তাহলে হি, আমরা এখানে হি লিখতে পারি অথবা সি লিখতে পারি। তারপর চলে আসবে কি এই যে উড অথবা ইউজড টু, উড অথবা লিখতে পারি কি ইউজড টু, ইউজড টু, এটাকে আমরা ব্র্যাকেটে রাখলাম।
ইউজড টু, তারপর যেত, তাহলে যাওয়া ইংরেজি কি? Go, used to go to market. দেখো এই ক্ষেত্রে আমাদেরকে মাথায় রাখতে হবে, দেখো এই ক্ষেত্রে আমরা কিন্তু যে গোটা ব্যবহার করছি এখানে কিন্তু ভি টু বসেনি বা গোয়ের যে পাস্ট ফর্ম সেটা বসেনি, কারণ তার আগে এই যে উড এটা কিন্তু পাস্ট ফর্ম বসে আছে বা ইউজড টু এটাও কিন্তু পাস্ট ফর্ম। তো একটা ভার্বের আগে যদি অন্য একটা ভার্ব পাস্ট ফর্মে বসে থাকে তাহলে দ্বিতীয়টা কিন্তু প্রেজেন্ট ফর্মেই বসে। এবার চলে আসবো তিন নম্বরে, আমি কলকাতা গিয়েছিলাম। তাহলে এখানে সাবজেক্ট হচ্ছে কি আই, তাহলে গিয়েছিলাম এটা হচ্ছে ভার্ব, তো ভার্ব চলে আসছে, তাহলে I went, I went to Kolkata. এবার চার নম্বর যে বাক্যটা রয়েছে রমা ভাত খেয়েছিল, এটা আমি তোমাদের জন্য রাখলাম, এটা তোমরা চেষ্টা করো। পাস্ট কন্টিনিউয়াস টেন্স হচ্ছে অতীতে কোনো কাজ ঘটিতেছিল বা কোনো কাজ চলিতেছিল, তাহলে সেটা হয়ে যাবে পাস্ট কন্টিনিউয়াস টেন্স। যেমন ধরো রমেনবাবু খবরের কাগজ পড়িতেছিলেন, কাশীনাথবাবু সাইকেল চালাইতেছিলেন, এই যে বাক্যগুলো, তাহলে কি অতীতে কাজটা চলছিল, কন্টিনিউ ছিল, তো এগুলো হয়ে যাচ্ছে কি পাস্ট কন্টিনিউয়াস টেন্স। এবার দেখো চেনার উপায়টা আমরা দেখে নেব। বাংলা বাক্যের শেষে কি থাকবে? বাংলা বাক্যের শেষে বা ক্রিয়াপদের শেষে কি থাকবে? তে ছিলাম, তে ছিল, তে ছিলেন, এই ধরনের শব্দগুলো থাকবে। এবং গঠন কি? গঠন হচ্ছে বা বাক্যের যে গঠন করার নিয়ম সেটা কি হবে? প্রথমে সাবজেক্ট, তারপর বি ভার্বের পাস্ট ফর্ম অর্থাৎ ওয়াজ কিংবা ওয়ার বসবে, তারপর মেন ভার্বে, তারপর মেন ভার্বের সঙ্গে আইএনজি, তারপর অবজেক্ট। এটা হচ্ছে গঠন বা নিয়ম। এবার দেখো আমরা উদাহরণের মাধ্যমে খুব সহজে বুঝে নেবো বিষয়টাকে। তো কি আছে? কবিতা গল্পটি পড়িতেছিল, তাহলে এই বাক্যের সাবজেক্ট কোনটা? কবিতা। তাহলে আমরা লিখব কবিতা। তারপর দেখো নিয়ম অনুসারে কি বলা হয়েছে, সাবজেক্টের পর কি আসবে? ওয়াজ অথবা ওয়ার। তো Kabita third person singular number, তো তার জন্য এখানে কি হবে? ওয়াজ বসবে। তোমরা মনে রাখবে যে ফার্স্ট পার্সন সিঙ্গুলার নাম্বার এবং থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার, এই দুটোর ক্ষেত্রে ওয়াজ বসে এবং বাকিগুলোর ক্ষেত্রে ওয়ার বসে। তো Kabita third person singular number, তাহলে এখানে বসছে was. Kabita was reading reading the story, তাহলে কবিতা গল্পটি পড়িতেছিল। এখানে দেখো তাহলে গঠনটার সাথে আমরা একবার ম্যাচ করে নিই, কি আসছে? সাবজেক্ট, তারপর দেখো বি ভার্বের পাস্ট ফর্ম ওয়াজ বসেছে, তারপর মেন ভার্ব তার সঙ্গে আইএনজি, মেন ভার্ব রিড তার সঙ্গে আইএনজি যোগ হয়েছে, এবং তারপর দেখো অবজেক্ট যেটা দি স্টোরি এটা বসে গিয়েছে, মেন ভার্ব, আর এটা হচ্ছে বি ভার্বের পাস্ট ফর্ম।
এবার দেখো সে গান শুনিতেছিল, তাহলে সে গান শুনিতেছিল, অতীতে কাজটা চলছিল, তো এখানে হচ্ছে কি তাহলে পাস্ট কন্টিনিউয়াস টেন্স। তাহলে এখানে সাবজেক্ট সে, তাহলে হি, হি লিখতে পারি অথবা সিও লিখতে পারি, তাহলে হি অর সি। এবার আসবে ওয়াজ, ওয়াজ গান শোনা ইংরেজি হচ্ছে লিসেনিং, তাহলে শোনা হচ্ছে listening, L I S T E N I N G listening a song. তাহলে he or she was listening a song, অর্থাৎ সে একটা গান শুনিতেছিল। তৃতীয় যে বাক্যটা আসছে যে আমি গাড়ি চালাইতেছিলাম, তাহলে এখানে সাবজেক্ট কোনটা বা কাজটা কে করছিল, কর্তা, তাহলে কাজটা কে করছিল, আমি করছিলাম, তাহলে আমিটা হচ্ছে কর্তা, তাহলে লিখবো I was. আচ্ছা এখানে দেখো সবগুলোই ওয়াজ বসছে, তো আমি এটাকে একটু চেঞ্জ করে নেবো, এটাকে আমি তুমি করে দিচ্ছি, এটাকে তুমি করে দিলাম। তাহলে তুমি গাড়ি চালাই, গাড়ি চালাইতে ছিলে হবে এখানে, তাহলে তুমি গাড়ি চালাইতে ছিলে। তো দেখো তাহলে তুমি এটা সাবজেক্ট, তাহলে ইউ, তাহলে কি বলেছি যে ফার্স্ট পার্সন সিঙ্গুলার নাম্বার অর্থাৎ আই এবং third person singular number he, এই দুটোর ক্ষেত্রে ওয়াজ বসবে, বাকি যে ক্ষেত্রগুলো আছে সব ক্ষেত্রে ওয়ার বসবে। তো ইউ এখানে বসবে তাহলে were, you were driving, driving a car, তাহলে তুমি একটা গাড়ি চালাইতেছিলে। এখানে দেখো ক্রিয়াপদ শেষে কি থাকছে, তে ছিল, এখানে দেখো তে ছিল মিলে যাচ্ছে, তে ছিল এখানেও এটাই পাচ্ছি, আর চালাইতে ছিলে এখানে ধরো এটা লেখা নেই, এটা আমরা এখানে অ্যাড করে নিতে পারি। তো তাহলে আমরা পাস্ট কন্টিনিউয়াস টেন্স শিখে নিলাম। এবারে আমরা চলে যাব পাস্ট পারফেক্ট টেন্সে। পাস্ট পারফেক্ট টেন্স হচ্ছে ধরো অতীতকালে একসঙ্গে দুটো ঘটনা ঘটেছে, সেই দুটো ঘটনার মধ্যে যে ঘটনাটি আগে ঘটেছে সেটা হয় পাস্ট পারফেক্ট টেন্সে এবং যে ঘটনাটি পরে ঘটছে সেটা হয় পাস্ট ইনডিফিনাইট টেন্সে। তাহলে মনে রাখতে হবে, কি মনে রাখবে, যে অতীতকালে দুটো ঘটনার মধ্যে যে কাজটা আগে ঘটেছে সেটা হচ্ছে পাস্ট পারফেক্ট টেন্স, আর দ্বিতীয়টা হচ্ছে বা পরেরটা হচ্ছে পাস্ট ইনডিফিনাইট টেন্স। তো চলো দেখে নিই চেনার উপায়টা কি। দেখো এক্ষেত্রে চেনার যে উপায় বাংলা বাক্যের ক্ষেত্রে এটা হচ্ছে ইয়া ছিলাম, ইয়া ছিলে, ইয়া ছিলেন, ইয়া ছিল ইত্যাদি থাকবে। এবং গঠন কি, গঠন হচ্ছে সাবজেক্ট প্লাস হ্যাড বসবে, প্লাস মেন ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম বসবে, প্লাস অবজেক্ট বসবে।
এবারে দেখো এই বিষয়টাকে আমরা উদাহরণের সাহায্যে খুব সহজেই বুঝে নেব, একটু মন দিয়ে দেখলেই তোমরা সম্পূর্ণটা বুঝতে পারবে। দেখো এই যে প্রথম যে উদাহরণটা নেওয়া হয়েছে যে ডাক্তার আসিবার পূর্বে রোগীটি মারা গেল। তো এখানে দেখো দুটো ঘটনা আছে, কি কি আছে ভালো করে বুঝতে হবে কিন্তু বাক্যগুলোকে। একটা হচ্ছে ডাক্তারের আসা আর একটা হচ্ছে রোগীটির মারা যাওয়া। তাহলে সর্বপ্রথম আমাদেরকে বুঝে নিতে হবে যে এই যে দুটো ঘটনার কথা বলা হচ্ছে, একটা হচ্ছে ডাক্তার আসা আর একটা যে রোগীটি মারা যাওয়া, এই দুটোর মধ্যে কোন ঘটনাটা আগে ঘটলো। তো দেখো ডাক্তার আসার পূর্বে রোগীটি মারা গেল, তাহলে ঘটনা কোনটা আগে ঘটছে? এইটা আগে ঘটেছে। তাহলে এইটা হচ্ছে এক নাম্বার ঘটনা আর এইটা হচ্ছে দুই নাম্বার ঘটনা। তাহলে আমরা কি করব, এই অংশটাকে ট্রান্সলেট করার সময় আগে নিয়ে আসবো আর এইটাকে পরে নিয়ে যাব। কি লিখবো তাহলে? এখানে দেখো রোগীটি মারা গেল, তাহলে এটা এর গঠন অনুযায়ী হয়ে যাবে। কি লিখবো? The patient had died, the patient had died, রোগীটি মারা গেল বিফোর পূর্বে, তাহলে এটা হবে বিফোর, বিফোর। এবার এটা চলে আসবে কোন টেন্সে? পাস্ট ইনডিফিনাইট টেন্সে। তাহলে বিফোর, এখানে সাবজেক্ট হচ্ছে ডাক্তার, তাহলে বিফোর the doctor, doctor আসিবার পূর্বে, তাহলে এটা পাস্ট ইনডিফিনাইট আসা, তাহলে কি হবে? কাম, তো পাস্ট ফর্ম হচ্ছে came, before the doctor came, এটা হয়ে গেল। তাহলে বুঝতে পারলে আশা করি। তাহলে the patient had died before the doctor came. এবার দেখো দ্বিতীয় যে এক্সাম্পল আছে, এখানে কিন্তু দুটি ঘটনা লুকিয়ে আছে, আমাদেরকে বুঝে নিতে হবে। সে স্টেশনে পৌঁছানোর আগে ট্রেনটি ছেড়ে দিল। তাহলে দেখো দুটো ঘটনা কি, একটা হচ্ছে সে স্টেশনে পৌঁছানো বা তার স্টেশনে পৌঁছানো, আর একটা হচ্ছে ট্রেনটা ছেড়ে দেওয়া। তাহলে কোন ঘটনাটা আগে ঘটেছে? ট্রেনটা আগে ছেড়ে দিয়েছে, এক নাম্বার ঘটনা, আর এটা হচ্ছে দুই নাম্বার ঘটনা। তাহলে এটাকে দেখো, তাহলে এটাকে দেখো কিভাবে ট্রান্সলেট করব, কি আসছে তাহলে? The train, the train, the train had started, started, তাহলে ট্রেনটি ছেড়ে দিয়েছিল বিফোর, বিফোর সে স্টেশনে পৌঁছানোর আগে, তাহলে before he reached, reached the station.
দেখো তাহলে আমরা ঠিক পাচ্ছি কি না। দেখো এই অংশটা হচ্ছে কি পাস্ট পারফেক্ট টেন্স আছে। তো পাস্ট পারফেক্ট টেন্সের যে বৈশিষ্ট্য সেটা কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি, সাবজেক্ট, তারপর হচ্ছে হ্যাড, তারপর মূল ভার্বের পাস্ট ফর্ম। আবার দেখো এই যে অংশটা হয়েছে এটা কিন্তু পাস্ট ইনডিফিনাইট টেন্স। এখানে দেখো সাবজেক্ট রয়েছে, তারপর মূল ভার্বের পাস্ট ফর্ম রয়েছে, তারপর অবজেক্ট রয়েছে। তাহলে এটা গেল আমাদের পাস্ট পারফেক্ট টেন্স। এবার আমরা আলোচনা করব পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স নিয়ে। দেখো এবার আমরা দেখে নেব পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স কাকে বলে। তো দেখো পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস এর বাংলাটা কি হচ্ছে তাহলে? পুরাঘটিত ঘটমান অতীতকাল, ঠিক আছে। তো পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স হচ্ছে ধরো অতীতকালে দুটি ঘটনার একটি ঘটার আগে পর্যন্ত আর একটা ঘটনা ঘটছিল বা চলছিল, এইরকম যদি বোঝানো হয় তাহলে তাকে বলা হবে পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স। তো বলে রাখি এখানে দেখো আমি লিখে রেখেছি যে ব্যবহার কম, অর্থাৎ এই যে পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স রয়েছে এর ব্যবহারটা কিন্তু খুব কম, তবু তো আমাদেরকে শিখে রাখতে হবে বা জেনে রাখতে হবে। তো দেখো আমি আলোচনাটা করছি তোমাদের সামনে। চেনার যে উপায় সেটা হচ্ছে কি, ক্রিয়ার শেষে তে ছিলাম, তে ছিলেন, তে ছিল ইত্যাদি থাকবে, প্লাস সময় থাকবে। আর গঠন হচ্ছে কি সাবজেক্ট, হ্যাড বিন, মেন ভার্বের সঙ্গে আইএনজি প্লাস অবজেক্ট। তো দেখো যে বাক্যগুলো আমি উদাহরণ হিসেবে নিয়েছি সেগুলো নিয়ে আলোচনা করব। চলে আসছি প্রথম যে উদাহরণ নেওয়া হয়েছে কি আছে, রমা আসার আগে, রমা আসার আগে আমি পড়ছিলাম। তাহলে এখানে কি দুটো ঘটনা দেখতে পাচ্ছি, একটা হচ্ছে কি রমার আসা আর একটা হচ্ছে আমি পড়ছিলাম। তো এই যে দুটো ঘটনা রয়েছে এর মধ্যে কোনটা আগে ঘটছিল? রমা তো পরে এসছে, আমি তো আগে থেকে পড়ছিলাম, তাহলে এটা হয়ে যাচ্ছে কি এক নাম্বার ঘটনা। আর রমা পরে এসেছে আমার পড়তে থাকার পরে, তো এটা হয়ে যাচ্ছে কি দুই নাম্বার ঘটনা। তাহলে কি করব আমরা, এটাকে ট্রান্সলেট করব কিভাবে? দেখো যে আমি পড়ছিলাম, তাহলে এইটা কোন, এইটা হয়ে যাবে কি পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সে, আর রমা আসার আগে এটা হয়ে যাবে পাস্ট ইনডিফিনাইট টেন্সে। এই ক্ষেত্রে আমাদেরকে মাথায় রাখতে হবে যে যে ঘটনাটা আগে থেকে ঘটছিল বা আগে থেকে চলছিল সেটা হয়ে যাবে পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স, আর যেটা পরে হচ্ছে সেটা হয়ে যাবে পাস্ট ইনডিফিনাইট টেন্স। তো দেখে নাও, আমি পড়ছিলাম, তাহলে প্রথমে আসবে সাবজেক্ট I, তারপর দেখো নিয়ম অনুসারে had been, I had been, তারপর আসছে রিডিং, মেন ভার্বের সঙ্গে আইএনজি যোগ, I had been reading. এবার আসবে দেখো, তাহলে আমি পড়ছিলাম এটা হয়ে গেল কিন্তু। এবার আসছে আগে, আগে বলতে কি পূর্বে, তাহলে বিফোর, বিফোর। তারপর আসছে রমা আসার, তাহলে এটা পাস্ট ইনডিফিনাইট টেন্স হবে, তাহলে রমা Rama came, হয়ে গেল, খুব সহজ। এবার দেখো দুই নাম্বার যে উদাহরণ, সে আসার আগে বিমল ক্রিকেট খেলছিল। এখানেও আমরা ঘটনাগুলোকে আগে বের করে নেবো। সে আসার আগে, তাহলে সে এসেছিল, এটা একটা ঘটনা, আর বিমল ক্রিকেট খেলছিল, এটা একটা ঘটনা। তাহলে দেখো তোমরা বলো দেখি যে কোনটা আগে ঘটছিল। ঠিক, বিমল ক্রিকেট খেলছিল, এটা হচ্ছে এক নাম্বার ঘটনা, অর্থাৎ এটা আগে থেকেই চলছিল, আর সে এসেছিল, এটা হচ্ছে পরের ঘটনা। তো এটা হচ্ছে দুই নাম্বার। তাহলে আমরা লিখব কি যে Bimal had been playing, playing কি খেলছিল? ক্রিকেট। তাহলে Bimal had been playing cricket, এবার আসবে কি আগে, অর্থাৎ পূর্বে, মানে হচ্ছে বিফোর, বিফোর he, এখানে আমরা হি লিখতে পারি অথবা সিও লিখতে পারি, সি কেম। তাহলে দেখো হয়ে গেল কি, Bimal had been playing cricket before he or she came. তো এই ছিল পুরো পাস্ট টেন্সের আলোচনা। যদি তোমাদের কোনো জায়গায় সমস্যা থেকে থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাও। চলে আসছি পরের ভিডিওতে ফিউচার টেন্স নিয়ে, খুব তাড়াতাড়ি তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।